এখন আমাদের চারিদিকের পেস্ট কাটা হয়ে গেছে, এখন আমাদের কাজ হবে র্যামটি উঠানো। তো র্যাম উঠাতে কত হিট লাগে বা নিয়মকরণ এটা সব তো জানেন। আমরা এখন সেই হিটটি ব্যবহার করব। তো ব্যবহার করার আগে র্যাম উঠানোর সময় আমরা কি ব্যবহার করব? পেস্ট ব্যবহার করব, বুঝতে পেরেছেন? এই হচ্ছে পেস্ট ব্যবহার করলাম। এভাবে ধরার পর এই র্যামটা উঠানোর আগে আপনাকে যে বিষয়টা ফোকাস দিতে হবে, এখন এখানে একটু সময় লাগবে, তাড়াহুড়া করা যাবে না। এখন সময়টা কিভাবে আপনি পার করবেন বা কিভাবে বুঝবেন যে আমি আর র্যামটা শুরু হয়েছে? এভাবে হট জ্ঞান ধরার পর আমরা আস্তে আস্তে দুইবার দুরূদ শরীফ পড়বো। কয়বার? দুইবার দুরূদ শরীফ আমরা পড়বো আস্তে আস্তে। একবার পড়া হইলো, তারপরে ততক্ষণ পর্যন্ত আপনার হিট এভাবে হাত ঘুরতে থাকবে, বুঝতে পারছেন? আপনি এভাবে এখন মনে মনে পড়ছেন আল্লাহুম্মা সাল্লি আলা, এভাবে আস্তে আস্তে পড়তে থাকবেন, বুঝতে পেরেছেন? দুইবার হবে, তারপর আইসিতে কোনো হাত। তাহলে আপনারা মনে মনে পড়েন, আমিও পড়ি, এবং সময় হওয়ার পরে কাজ শুরু করবো, বুঝতে পেরেছেন? আমাদের দেখেন যে সময় হয়ে গেছে। এখন আমি কি করব, আর নাইটটা এই যেখানে আমাদের ই আছে ওই সবুজ অংশের এখান দিয়ে আমরা টাচ করব। একটু বেলেট ঢুকেছে, এতই আইসি ছেড়ে দিবে। হ্যাঁ, এই জায়গায় দিলেন, দেখেন যে সময় হয়ে গেছে, আইসিটা ছেড়ে দিয়েছে, বুঝতে পেরেছেন? তাহলে এভাবে কিন্তু আপনার নষ্ট হলো না। শুধু নিয়মটা মনে রাখবেন। আমি আপনাকে দুইবার দুরূদ শরীফ পড়তে বললাম, আপনি তিনবার পড়েন, চারবার পড়েন, তারপরে কাজ করেন, এখানে ক্ষতি হয়েছে না, বুঝতে পেরেছেন?
বা হার্ডওয়্যারের যে কোনো আইসি লেভেলের কাজের ট্রেনিং যারা করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই যে ট্রেনিংগুলো আমরা কীভাবে করাই, এই যে দেখেন যে আমরা এই কাজটি প্র্যাকটিক্যালি আমরা করতেছি এবং স্টুডেন্টকে আমরা মিটার কীভাবে ধরতেছি, কোথায় কী মাপতেছি এবং আরও কিছু ফর্মুলা হয়তো আমরা অনেক সবগুলো বিষয় ভিডিওতে আলোচনা করা হয় না, তো বিস্তারিত আলোচনা করি আমাদের ক্লাসের মাধ্যমে। হয়তো সিম্পল কিছু ধারণা আপনাদের মাঝে আমরা দিয়ে থাকি। এ ধরনের ট্রেনিংয়ের জন্য যারা ইচ্ছুক তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বার দেখতে পেয়েছেন এই নাম্বার আপনারা কল করবেন। বা হার্ডওয়্যারের যে কোনো আইসি লেভেলের কাজের ট্রেনিং যারা করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই যে ট্রেনিংগুলো আমরা কীভাবে করাই, এই যে দেখেন যে আমরা এই কাজটি প্র্যাকটিক্যালি আমরা করতেছি এবং স্টুডেন্টকে আমরা মিটার কীভাবে ধরতেছি, কোথায় কী মাপতেছি এবং আরও কিছু ফর্মুলা হয়তো আমরা অনেক সবগুলো বিষয় ভিডিওতে আলোচনা করা হয় না, তো বিস্তারিত আলোচনা করি আমাদের ক্লাসের মাধ্যমে। হয়তো সিম্পল কিছু ধারণা আপনাদের মাঝে আমরা দিয়ে থাকি। এ ধরনের ট্রেনিংয়ের জন্য যারা ইচ্ছুক তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বার দেখতে পেয়েছেন এই নাম্বার আপনারা কল করবেন।